আচ্ছা, তো আমাদের মেসেঞ্জার বা WhatsApp এ ম্যাক্সিমাম টাইম এইভাবেই একটা কাস্টমার তাদের কোয়ারি শুরু করে। সো তখন আমরা তাকে আস্ক করি যে তার কি ম্যানুফ্যাকচার করতে হবে নাকি সে আমাদের ইনস্টক থেকে নিতে চাচ্ছে। সো যখন সে আমাদের রিপ্লাই করে যে তার স্টক থেকে লাগবে, তো আমরা তাকে প্রেফার করবো যে আমাদের স্টকে যেগুলো আছে, যে প্রোডাক্টগুলো আছে ওনাকে দেখানোর বা শো করার। তো যখন সে আমাকে কালারটা বলবে তখন তাকে আমি আস্ক করবো যে তার কি কি সাইজ লাগবে, সেটা কি বেসিক নাকি ওভার সাইজ। এখন বেসিক মানে হচ্ছে নর্মাল যে টাইপের ড্রেসগুলো মানুষ পরে বা শার্টগুলো পরে বা সেগুলো পরে, ওগুলো হচ্ছে বেসিকটা। আর যেটা ওভার সাইজ মানে হচ্ছে ড্রপ শোল্ডার, যেটা শোল্ডার ড্রপ করছে। সো যখন সে বলবে আমাদেরকে তার সাইজগুলো লাগবে, তখন তাকে আমরা একটা সাইজ চার্ট দিব যাতে সে সাইজগুলো ইনশিওর করতে পারে তার রিকোয়ারমেন্টস অনুযায়ী। সো দেখা যায় কি বেসিক্যালি অনেকেই আমাদের এখানে জানে না যে আমরা ডিটিএফ প্রিন্ট করে থাকি বা হিট প্রেস করে থাকি। তো তখন আমাদেরকে অফার করতে হয় যে তার কি ডিটিএফ প্রিন্ট বা হিট প্রেস লাগবে কি না। সো সামটাইমস দেখা যায় যে আমাদের কাস্টমার আমাদের কাছে 100 পিস অর্ডার করতে পারে, 1000 পিস অর্ডার করতে পারে। তো যখন দেখবো যে আমাদের স্টকে অ্যাভেলেবিলিটি আছে তখন আমাদের স্টক থেকে দিয়ে দিই, আর যদি না থাকে তখন আমরা হচ্ছে তার রিকোয়ারমেন্টস অনুযায়ী তাকে মেক করে দিতে পারি। সো যখন সে ইনশিওর করবে যে তার ডিটিএফ প্রিন্ট লাগবে, তখন তাকে আমরা আস্ক করবো যে আপনার ডিজাইনের সাইজটা কী হবে, কারণ ডিজাইনের সাইজটার উপরে হচ্ছে ম্যাক্সিমাম টাইম প্রাইসিং ডিপেন্ড করে আর কি, সেটা হুডির ক্ষেত্রে সেটা ক্ষেত্রেও। অ্যান্ড আরেকটা বিষয় যেটা হচ্ছে যে অনেক কাস্টমার তো জানে না যে আমরা ডিটিএফ ডিজাইনটা প্রোভাইড করে থাকি না। সো সে তার নিজের ডিজাইন দিয়ে আমাদের থেকে কাস্টমাইজ করাতে পারে। তো দেন আমরা তাকে আস্ক করবো যে তার সাইজগুলো সে জানে কিনা, যদি সে না জানে না তখন তাকে আমরা তাকে হেল্প করবো বোঝাতে বা জানাতে। অ্যান্ড হ্যাঁ, আমরা হিট প্রেসও করে থাকি। তো তখন তাকে আমরা আমাদের হিট প্রেসের চার্জটা জানাবো যে আমাদের হিট প্রেস চার্জ এত টাকা। সো যখন একটা কাস্টমার তার ডিজাইন নিয়ে কোনো সাইজ নিয়ে কোনো আইডিয়া না থাকে, তখন তাকে আমরা প্রেফার করি যে সে যাতে কোনো মকআপ দেয় আমাদেরকে, যাতে আমরা বুঝতে পারি যে সে তার কোন টাইপের সাইজগুলো লাগবে। সো যখন সে আমাদের কাছে ডিটিএফ এর প্রাইস লিস্ট চাইলো তখন তাকে আমরা এটা প্রোভাইড করলাম। সো অনেকে কোশ্চেন করে যে এটা কত ওয়াশ পর্যন্ত টিকবে বা কত ডিউরেবিলিটি থাকবে। সো এটা ডিপেন্ড করে মোস্ট অফ অল হচ্ছে ভাইয়া ডিজাইনের উপর এটা ডিপেন্ড করে, আবার হচ্ছে যে ইউজার আছে ওনার উপর ডিপেন্ড করে। তো আমাদেরটা 60 ওয়াশ পর্যন্ত ডিউরেবল থাকে, এর বেশিও থাকে, বাট আমরা 60 ওয়াশ পর্যন্তই বলি আর কি। আরেকটা হচ্ছে যে আমাদের ডিজাইন কীভাবে সেন্ড করতে হয়, সেটা হচ্ছে যে পিএনজি বা এআই ফাইল বা পিএসডি ফাইল বা পিডিএফ ফাইল। আচ্ছা, যদি কারোর আর্জেন্ট লাগে তাহলে সে করতে পারে কি, ডিরেক্ট আমাদের যে হেড অফিসটা আছে উত্তরাতে, এখানে চলে আসতে পারে। দেন আমরা তাকে ওই সময়ের মধ্যে তাকে ট্রাই করবো একদিনের মধ্যে কাজটা কমপ্লিট করে দেওয়ার। তো আমি এখন তাকে আমাদের অফিসের অ্যাড্রেসটা দেবো, যাতে সে আমাদের অফিসে এসে কাজটা করে দিতে পারে। সো যদি সে না আসতে পারে তাহলে আমরা করতে পারি কি, এক্ষেত্রে উনি বলছে যে এক্সট্রা চার্জ দিবে, বাট আমাদের কাছে কোনো এক্সট্রা চার্জ লাগে না আমাদের কাজের ক্ষেত্রে। জাস্ট সে যে পাঠাও নিচ্ছে তার এই ডেলিভারি কস্টটাই তার লাগছে, আর কোনো এক্সট্রা কোনো হিডেন চার্জের মধ্যে নেই যে আর্লি করলে টাকা বাড়িয়ে দেওয়া লাগবে বা এই ধরনের কিছু, এরকম কোনো হিডেন কস্ট আমাদের মধ্যে নেই। তো যেটা বললাম যে যদি কাস্টমার না আসতে পারে তাহলে হচ্ছে আমরা তাকে পাঠাও করে দেবো এটা, বা অন্য কোনো রাইডারের মাধ্যমে এটা তাকে সেন্ড করে দেবো আমরা। সো যাদের বাসা হচ্ছে ঢাকার মধ্যে তাদেরকে হচ্ছে একদিনের মধ্যে এটা পাঠানো পসিবল, বাট যারা ঢাকার বাইরে থাকে বা অনেক সময় বলে যে ভাই আমি তো থাকি সিরাজগঞ্জে, আমার আজকেই লাগবে, তো তখন আমাদের ডিফিকাল্ট হয়ে যায়, কারণ ঢাকার বাইরে পাঠানো একদিনের মধ্যে অনেক টাফ একটা কাজ, এটা কেউ কখনো করে না। সো ঢাকার ভিতরে অবশ্যই আপনি পাবেন একদিনের মধ্যে, don't worry. Okay, so অনেকে কোয়েশ্চেন করে যে তাদের রেপুটেশন আছে বা তাদের একটা ভালো ফেব্রিক লাগবে, তো আমরা এটা এনশিওর করার ট্রাই করি যাতে আমাদের প্রোডাক্টের মধ্যে একটা কনসিস্টেন্সি থাকে, যাতে একটা কাস্টমার আমাদের কাছ থেকে এখনই যাতে পরের বার নিলেও সেম ফেব্রিকটাই পায় বা সেম কাপড়টাই তারা পায়, কারণ তাদের ওটা সেল করতে হবে অন্য বায়ারদের কাছে। সো আমরা ট্রাই করি যাতে আমাদের প্রোডাক্টগুলো নিটিং টাইম করা থাকে আমাদের পার্সোনাল ফ্যাক্টরি থেকে, যাতে হচ্ছে আমরা লট ফেব্রিকটা না ইউজ করি। আচ্ছা, তো অনেকের কোশ্চেন থাকে যে আমরা কি ক্যাশ অন ডেলিভারি করি নাকি পেমেন্ট অ্যাডভান্সে থাকি। আমরা এই ক্ষেত্রে করি যে যেহেতু এটা কাস্টমাইজ করছি আমরা, তো এটা আমাদের কিছু সিলেক্টেড কাস্টমারের জন্য এটা সিলেক্ট করা থাকে, তো এটা যদি সামহাও মিস হয়ে যায় এই চান্সটা না নেওয়ার জন্য আমরা করি কি ফুল পেমেন্টে অ্যাডভান্স নিয়ে থাকি আর কি। সো বেসিক্যালি দেখা যায় অনেকে আস্ক করে যে বাল্ক অর্ডারের ক্ষেত্রে পেমেন্টটাকে আমরা অ্যাডভান্স নিই নাকি হাফ নিই। ডিপেন্ড করে, আপনার বাল্ক হচ্ছে যদি 500 পিসের মধ্যে হয় কোয়ান্টিটি, তখন হচ্ছে আমরা এটা 50 to 60% আমরা এটা নিব, আর যদি আপনার তার কম হয় তাহলে ক্ষেত্রে আমরা পুরোটা অ্যাডভান্স নিয়ে নিই। So this is how we deal with our online customers.